আমরা গত ভিডিওতে আমরা দিয়েছিলাম ইসলামিক ভিডিও কিভাবে আমরা বানাবো আর ইসলামিক ভিডিও বানাতে কি কি করণীয়। তো ইসলামিক ভিডিও বানানোর জন্য আমাদের ভিডিও ফুটেজ দরকার হয়, আর এটা আমরা সম্পূর্ণ এআই দিয়ে ভিডিও তৈরি করতে পারবো। আজকে আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে আপনি অন্যের একটি ইমেজ আপনার নিজের করে নেবেন। তার জন্য আপনাদেরকে চলে যেতে হবে গুগলে। গুগলে আপনারা ড্রিমিনা লিখে সার্চ করবেন, করলে প্রথম যে সাইটটা আসবে এই সাইটটা আপনারা ওপেন করবেন। আপনারা আপনাদের জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। এখানে আমরা অলরেডি আমাদের লগ ইন আছে, আমরা এখান থেকে চলে যাব হচ্ছে এই ক্যানভাস এডিটর। ক্যানভাস এডিটরে আমরা চলে যাব। ক্যানভাস এডিটরে চলে আসলে এই রকমভাবে ক্যানভাসটা ওপেন হবে। এরপরে আমরা পিন্টারেস্ট লিখে সার্চ করলে আমরা পিন্টারেস্ট অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। পিন্টারেস্টে আসার পরে আপনি যদি এখানে ইসলামিক যে কোনো যে কোনো বিষয়ের উপরে যদি লিখে সার্চ করেন ইসলামিক, আমরা ইসলামিক লিখে সার্চ করে দেখি। ইসলামিক লিখে সার্চ করলে এখানে সব ইসলামিক ভিডিও কিন্তু এই ফটি ফটো বা ভিডিও কিন্তু আসছে। তো আমরা ভিডিও নেব না, আমরা ফটোগুলো নেব। যেমন ধরুন হতে পারে যে একটা একটা মায়ের এবং ছেলের ভালোবাসা নিয়ে একটা ভিডিও বানাবো। তার জন্য আমরা ধরেন এই ভিডিওটা আমি একটু ক্লিক দিয়ে ওপেন করলাম। এরপরে এই রাইট বাটনে ক্লিক করে এই যে কপি ইমেজ, এটাতে আমরা কপি ইমেজ করে নিলাম। নেওয়ার পরে আমরা ড্রিমিনায় এসে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। কন্ট্রোল আর প্লাস ভি প্রেস করলে আমাদের প্রেস হবে। এখানে আপলোডিং হচ্ছে, এই যে আমাদের আপলোডিং হয়ে গেছে। এখন সর্বপ্রথমে আমরা এটা যে কাজ করব, এটা যেহেতু আরেকজনের একটা ইমেজ, এই ইমেজটা আমাদের নিজেদের করে নিতে হবে। তার জন্য এই যে দেখেন রিটাচ, এই রিটাচে একটা ক্লিক দেবো, দিলে আমাদের এই সেম প্রসেসে আরেকটা ইমেজ আমাদের তৈরি করে দেবে। আমরা সে পর্যন্ত একটু অপেক্ষা করব, এই কয়েক সেকেন্ডের ভিতরে এটা করে দেয়। অলরেডি দেখেন আমাদের আগে কি কেমন ছিল আর এখন কেমন। আগে ছিল এমন আর এখন আমাদের করে দিয়েছে এমন, মানে পুরো চেঞ্জ কিন্তু করে দিয়েছে। এরপরে আমাদের ভিডিও জন্য যেহেতু আমরা ইমেজটা জেনারেট করব, তার জন্য আমরা কি করব, এখান থেকে এক্সপেন্ডে চলে যাবো। এক্সপেন্ডে যাওয়ার পরে উনিশ সিক্সটিন is to nine এটা আমরা সিলেক্ট করব। করার পরে এক্সপ্যান্ড এক্সপ্যান্ড করে দেবো। দেওয়ার পরে দেখেন এখানেও কয়েক সেকেন্ড সময় নেবে। নেওয়ার পরে দেখেন আমাদের কত সুন্দরভাবে আমাদের তো একটা রিলস আকৃতির বা শর্টস ভিডিও আকৃতির একটা ইমেজ ছিল, সেটাকে দেখেন আমাদের ল্যান্ডস্কেপ একটা ইমেজ কিভাবে তৈরি করে দেয় একটু দেখেন। দেখেন কত সুন্দর একটা ইমেজ, এপাশে ডান সাইডে বামে কত সুন্দরভাবে করে দিলে আমরা এটাকে ডান করে দিলাম। দেখেন আমাদের আগে ছিল এমন আর এখন হলো এমন। তো এই ইমেজটা আমরা এখন কি করব, এক্সপোর্ট, এখান থেকে এক্সপোর্ট। আমরা চাইলে এটা ইনহ্যান্স করতে পারি। ইনহ্যান্স করার জন্য আমরা ইমেজটা সিলেক্ট করে এই যে আপ স্কেল, আপ স্কেল দিয়ে দেবো। আপ স্কেল দিয়ে দিলে আমাদের ছবিটা আরও কোয়ালিটিফুল আসবে। অবশেষে আমাদের ফটোটা কিন্তু আপ স্কেল হয়ে গেছে। আপ স্কেল হওয়ার পরে এখন আমরা এক্সপোর্টে চলে যাবো। এক্সপোর্টে যেয়ে আমরা এখান থেকে যা সেটিং যা আছে তাই রেখে আমরা ডাউনলোডে ক্লিক দেবো। দিলে আমাদের কোথায় আমরা ডাউনলোড করতে চাই, আমরা ডাউনলোড ফোল্ডারে আমরা ডাউনলোড করতে চাচ্ছি, আমরা ডাউনলোড দিয়ে দিলাম। এখন দেখি আমাদের ফটোটা কেমন হয়েছে। দেখেন কত সুন্দর একটা ফটো হয়েছে। আমরা যতই বড় করি না কেন এটা আর ফাটবে না বা রেজুলেশন কোনো রকম লো হবে না। তো এভাবেই আমরা যে কোনো ইমেজ, যে কোনো অন্যের ইমেজ কিন্তু কপি করে আমরা আমাদের নিজেদের মতো রিটাচ করে নিতে পারবো খুব সহজভাবে। আপনারা এই ড্রিমিনা, এটা ক্যাপকাটেরই একটা সাইট, আপনারা এখান থেকে কিন্তু ইমেজগুলো জেনারেট করে নিতে পারেন। এরপরে আপনারা ভিডিও কিভাবে ক্রিয়েট করবেন, এই ফটো দিয়ে কিভাবে ভিডিও তৈরি করবেন সেটা আমি পরের পর্বে আপনাদেরকে দেখাবো। তার জন্য অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন যে ভিডিও কিভাবে তৈরি করতে হবে, সেটা সহজেই কিভাবে করা যায় একটু কমেন্টস করবেন, আমরা অবশ্যই তার জন্য ভিডিও দেবো। ভালো থাকবেন সবাই। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল বাটনটা অন করে দিয়ে রাখবেন, লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যরাও জানে শিখতে পারে। আল্লাহ হাফেজ।